গ্রিন ভয়েসের সকল কর্মীদের প্রতি আমাদের আহ্বান, আমরা সারা দেশের খেলার মাঠ, পার্ক এবং উন্মুক্ত স্থান সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার দাবিতে আমরা আওয়াজ তুলেছি March for playgrounds, open space and parks. আগামী জুলাই মাসে এই March on playgrounds, parks এবং ওপেন স্পেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, উন্মুক্ত স্থান জলাধার সংরক্ষণ 2000 আইন অনুযায়ী বাংলাদেশের সকল মাঠ, পার্ক, উন্মুক্ত স্থান জনগণের জন্য উন্মুক্ত থাকবে। সকলেই সেখানে অবাধে বিচরণ করতে পারবে, খেলতে পারবে, মনের আনন্দে সেখানে হাঁটাহাঁটি করতে পারবে। কিন্তু আমরা যদি ঢাকা সহ সারা দেশের খেলার মাঠ, পার্কগুলোকে হচ্ছিল দেখি, আজকে অনেক মাঠ দখল হয়ে আছে, অনেক মাঠ বাণিজ্যিকভাবে ব্যবহৃত হচ্ছে, অনেক মাঠে সাধারণ জনগণের প্রবেশাধিকার সংরক্ষিত রয়েছে। আমরা পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েসের পক্ষ থেকে সারা দেশের মাঠ, পার্ক, উন্মুক্ত স্থান জনসাধারণের জন্য খুলে দেওয়ার দাবিতে, সবার অবাধ বিচরণ করার দাবিতে, মাঠে কোনো প্রকার মেলা, কোনো বাণিজ্যিক কর্মকাণ্ড যেন না হয় তার প্রতিবাদে আমরা আমাদের এই কর্মসূচি ডাক দিয়েছি। আমরা আমাদের সকল কর্মী স্বেচ্ছাসেবকদের আমরা আহ্বান জানাবো, আপনারা নিজ নিজ প্রতিটি ইউনিটে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আপনারা সকলেই আওয়াজ তুলুন। আমরা দেশের সকল পরিবেশবাদী, সকল সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক, পেশাজীবী সকলকে আমরা আহ্বান জানাবো আমাদের এই March for playground, open space and park রক্ষা করার দাবিতে আমাদের এই আন্দোলনে বা আমাদের এই মার্চে আপনারা সমবেত হবেন। আমরা আহ্বান জানাবো এদেশের সকল বর্তমান এবং সাবেক খেলোয়াড় যারা এই মাঠকে কেন্দ্র করে, মাঠকে ঘিরেই তাদের খেলোয়াড় জীবন উন্নত করেছেন, দেশে বিদেশে দেশের সুনাম বয়ে এনেছেন, আমরা তাদের প্রতি আহ্বান জানাবো, আসুন আপনারা যেরকমভাবে আপনাদের সুনাম অর্জন করেছেন, আগামী প্রজন্মকে সেই মাঠগুলো যেন সবাই পরম আনন্দে কোনো বাধা ছাড়াই ব্যবহার করতে পারে, সেই আহ্বানে আপনারাও আমাদের এই March for playgrounds, open space এবং পার্কস রক্ষায় আপনারা সমবেত হবেন। আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ এবং সবলভাবে গড়ে উঠতে আপনারা আমাদের এই কর্মসূচিতে যোগদান দেবেন। আগামী জুলাই মাসে আমরা এই কর্মসূচি সফল করার জন্য এবং সরকারকে আমাদের এই কর্মসূচির আহ্বান জানানোর জন্য খেলার মাঠ, উন্মুক্ত স্থান এবং পার্ক রক্ষা করার দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে আমরা যাত্রা শুরু করব এবং প্রধান উপদেষ্টার কাছে এই দাবি নিয়ে আমরা স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন আমরা এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করে এদেশের সকল মাঠ, পার্ক এবং উন্মুক্ত স্থান আগামী প্রজন্মের জন্য উন্মুক্ত করে দিই। সবাইকে ধন্যবাদ।